জানিস, শুধু তুই আর আমি বেঁচে থাকি রে।
সবাই মরে যাক, ওরে আমার প্রাণনাথ,
ওরে আমার গিন্নি রে, ওরে আমার গিন্নি,
ওরে আমার স্বামী রে, খাওয়াবো তোকে পানি রে।
ছেলে অনেক বড় হয়ে গেছে, গিন্নি চুমা খায়নি অনেকদিন থেকে, একটা চুমো দে রে গিন্নি রে, একটা দে গিন্নি।
আহা, হ্যাঁ, ইস ইস,
এই এই হারাম দাদা, এই ওই হারাম
এ মা,
বল বেটা,
দাদা, এই
মা,
বল বেটা।
ধর তোর বাবাকে ধর,
এই আমি কার বাবা? আমি কার বাবা?
হারামজাদা,
আমার মার বাবা।
চুপ!
হারামজাদা, ওটা আমার বাবা না রে,
হারাম দাদা,
তাহলে
ওটা হচ্ছে তোর বাবা, তোর বাবা।
আমার বাবা তোর কে হয়?
জানিস না মূর্খ, মূর্খ কথাটা জানিস না?
না কে?
তোর বাবা হচ্ছে আমার স্বামী, স্বামী।
ও এটা তোর স্বামী বলবি তো, আর এটা তোর মামি।
হ্যাঁ।
চুপ!
এই বোকা কথাকার, তা নয়, আমি হচ্ছি তোর বাবার, তোর বাবার বধূ, বধূ।
তাহলে ওই জন্য বাবা রাতের বেলায় খাই মধু মধু।
এই হারাম দাদা, ছোট লোক জানোয়ারি তোর কথা কার?
বাবা যা হলো হলো ছাড়, তোর মাকে মানা কর,
এই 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 আমি কার মা? কে আমার মা?
এটা তোর মা।
ওরে হারাম জাদা, ওটা তোর মা, আমার মা নয়।
তো আমার মা তোর মা নয়, তোর কে হয়?
না, ওটা আমার স্ত্রী।
ও এটা তোর স্ত্রী, আর তুই হচ্ছিস মার মিস্ত্রি,
হ্যাঁ। এ হারাম জাদাকে আর কি বুঝাবো,
আর আমি হচ্ছি নিহানার হাথরি। বাবা আমার মা তোর স্ত্রী কি করে হইল?
তাও জানিস না?
না,
ওরে তোর মাকে আমি বিয়ে করেছি।
তোর গোষ্ঠীকে বেশি রে
এই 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 হা, এই কি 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 ব্যাপার?
মার্ডার করে দেবো।
কেন কেন কেন
কেন রে?
অন্য গ্রামে মেয়ে ছেলে পাসেনি,
কেন?
কেন?
কাটুয়ায় ছিল না, ফুটি সাগতে ছিল না, বর্ধমানে ছিল না, হারামজাদা আমার মাকেই পেয়েছিস।
কাটোয়া উঠি থাকো
তুই যেমন আমার মাকে বিয়ে করিস, আমিও তোর মাকে বিয়ে করব।
এই, কোথায় ভাবি আমার মাকে? হারাম জাদা।
হারাম দাদা।
তুই নিমক খারাপ, তুই আমার বাবাকে বিয়ে করলি তো আমাকে নিমন্ত্রণ করলি না।
কেন কি করলাম? এই তুই তখন কোথায় ছিলি?
কোথায় ছিলাম?
তুই তখন বেটা ভগবানের কাছে ছিলি রে বেটা।
আল্লাহর কাছে।
হ্যাঁ।
কমিটির কাছে মোবাইল ছিল না?
মোবাইল?
হ্যাঁ, ওই কমিটিকে বলে মোবাইলে ফোন করলে হেঁটে চলে আসতাম।
হ্যাঁ ছিল ছিল। হারামজাদা, আরে তা নয়, তোর বাবার মস্তকে ছিলি, ওই মস্তকে।
তাহলে এই টাক মাথায়
হ্যাঁ মাথায় মাথায়।
হ্যাঁ বাবা।
বাবা, তোর এই টাক মাথায় কত আমি হেঁকেছি।
চুপ!
হেঁটেছি হারামজাদা কোথাকার।
শোন বেটা, ওই মস্তক থেকে আমার এই পেটে এলি, এই গর্ভে, এই গর্ভে।
হ্যাঁ বাবা, এই পেটের মধ্যে তুই আর আমি ঢুকেছিলাম।
ওই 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 পেটে আমি থাকবো কেন রে?
দেখেছো দেখেছো?
মূর্খ হলে খেপা নই, আমি তো খেপা নই।
হ্যাঁ
আমি যেমন আমার মায়ের পেটে ছিলাম, তুমিও তো তোমার মায়ের পেটে ছিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমার মায়ের পেটে ছিলাম।
মা কতদিন ছিলাম?
ও বেটা রে, কি বলবো বেটা।
কাঁদে না।
এই কাঁদছি কেন, কাঁদছি কেন?
তুই থাম তোরে ভাই,
আমি তোর, আরে আমি তোর ভাই হারামজাদা।
মাথা ঠিক নাই।
শোন বেটা, তোকে এই পেটে দশ মাস দশ দিন রেখেছিলাম রে বেটা।
বাবা, স্বামী স্ত্রীর মানে কি?
অর্ধাঙ্গিনী।
স্বামী স্ত্রীর মানে অর্ধাঙ্গিনী।
হ্যাঁ,
সুখ দুঃখ কষ্ট দুজনাকে ভাগ করতে হয়।
ভাগ করে নেওয়া। হ্যাঁ, কেন?
তুই নিমক খারাপ মানুষ। মা আমাকে যে দশ মাস পেটে ধরলো, তো তোর পেটে আমাকে পাঁচ মাসে নিলি না?
ওরে হারামজাদা, তোর মা তো শুধু দশ মাস দশ দিন কষ্ট করেছে।
ও মা কষ্ট করবে, তুমি আরাম করবে।
ওরে হারামজাদা, কেন কাকে বাবা বলবি?
তোকে বাবা বলবো না, তোকে তাহই বলে ডাকবো।
চুপ হারামজাদা,
হারাম জাদা, এই জন্য বলি ওকে স্কুলে ভর্তি করো।
দাঁড়াও। হারামজাদা, তোর মা তোকে দশ মাস দশ দিন কষ্ট করেছে, আর আমি আমি দশ বছর ধরে কষ্ট করেছি।
তুমি নিমক খারাপ কেমন করে?
তোর জন্য আমার এই দুই হাঁটুর ছাল চলে গেছে, এই কপালের ছাল চলে গেছে।
জানিস বাবা, করতে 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 করতে।
তুমি এত করা করেছো বাবা।
হ্যাঁ, কি করা করেছি জানিস?
কি?
তোর মায়ের সঙ্গে যখন আমার বিয়ে হলো, দুই বছর তোর মার গর্ভে তুই এলি না।
হ্যাঁ, এলাম না,
দেখলাম যে একটা সন্তানাদির দরকার আমাদের, ছেলে হোক মেয়ে হোক।
দরকার। হ্যাঁ,
তোর জন্য, একটা ছেলের জন্য একটা মেয়ের জন্য কত মাজারে গেলাম, কত মসজিদে গেলাম, কত মন্দিরে গেলাম, কোনো মতেই তুই এলি না।
তারপর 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 এলাম না।
দশ বছর খালি মাথা ঠুকে ঠুকে মরেছি।
হ্যাঁ
তারপরে ওই পাথর চাপড়ির দাতা বাবার কাছে গেলাম, ওই দাতা বাবার কাছে প্রার্থনা করে তারপরে তুই তোর মার গর্ভে এলি।
হ্যাঁ, ও এবার বুঝেছি। তাইলে আমি তোর দ্বারা তো হইনি, ওই পাথর চাপড়ির বাবা মাকে করে গেল।
তাহলে এই হারামজাদা কি কি করলো? এই কি করলো হারামজাদাকে মেরেই ফেলে দেবো।
খারাপ কথা নয়, পাথর চাপড়ির দাতা বাবা মাকে দোয়া করে গেল,
হ্যাঁ হ্যাঁ, দোয়া করেছিল, আশীর্বাদ করেছিল।
আশীর্বাদ করে গেল, তারপরে আমি এলাম।
শোন বাবা,
তুই নিমক খারাপ,
কেন?
কেন বেটা?
তোকে এত বলছি বাবাকে তোর দুধ খাওয়াসি না, কেন দুধ খাওয়ালি?
এই হারামজাদা,
আমার মার দুধ কত বড় উল্টে দিছে খেছে।
ওরে এই হারামজাদা, মূর্খ জানোয়ার গবেট ইডিয়েট।
আবার তুমি দুধ খেচো খেচো চপাং চপাং করছিলে কেন?
ওরে হারাম, বুঝিয়ে বলো, বুঝিয়ে বলো এই হারাম জাদাকে।
বেটা রে শোন বেটা, ওরকম বলতে নেই, খারাপ ভাবে।
হ্যাঁ, খারাপ ভাববে লোকে। হ্যাঁ,
শোন তুই তো দেখ তোর পাতলা পায়খানা হয়েছে, শরীর খারাপ, তোর পেট ফুলে গেছে, খালি পাতলা পায়খানা করছিস।
শরীর খারাপ, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
আর তোর বাবা দেখ রোগা হয়ে যাচ্ছে, রোগা হয়ে যাচ্ছে, শরীরটা দুর্বল হয়ে যাচ্ছে, কোনো কিচ্ছু করতে পারছে না, কোনো কাজকর্ম করতে পারছে না।
হ্যাঁ, হ্যাঁ, বাখর বাখর হয়ে না।
তাই বলেছে ডাক্তার বলেছে দুধ খাওয়াতে, তাহলে শক্তি হবে।
গুঙ্গু করছে কি রে?
এই
হ্যাঁ,
তাই গায়ে ওই ঘোষের কাছে দুধ নিয়ে তোর মা গরম করে তোর পেট খারাপ হয়েছে, আঁচলের ফাঁক দিয়ে আমাকে দিচ্ছিল।
তাই তাই লুকিয়ে লুকিয়ে বগলের ফাঁক দিয়ে দুধ খাওয়াচ্ছিলাম।
ও ঘোষের বাড়ির দুধ।
হ্যাঁ,
হ্যাঁ
আমি মনে করছি মার,
চুপ
এই জন্য তো।
মূর্খ ইডিয়েট, এরই জন্য বলছি যে
আমি মনে করছি আমি মনে করছি মার দুধে তুই মুখ ঘোষের বাড়ি।
চুপ না, তুই মূর্খ, তুই গবেট, তুই ইডিয়েট,
এই শোন, সারা জীবন মূর্খ থেকে গেলি বেটা।
অ্যান্টিস্টার ফ্যান্টিস্টার ফার্স্ট ফার্স্ট ইংলিশ।
চুপ হারামজাদা। এরই জন্য বলছি খানিক লেখাপড়া শিখ
কোথায় যাব?
স্কুলে স্কুলে
স্কুলে।
লেখাপড়া শিখতে হবে।
হ্যাঁ,
আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী
কি কি ঘোষণা করেছে জানিস?
টিপ দিয়ে টাকা উঠবে না,
টাকা উঠবে না, কোনো কাজই হবে না টিপে।
তাহলে স্কুলে যেতে হবে।
হ্যাঁ,
চলো আমরা তিনজনে স্কুলে ভর্তি হব।
আর দাদা আমাদের এখন বয়স নেই, আমরা বুড়ো বুড়ি হয়ে গেছি।
আমাদের
হবে না? আচ্ছা বাবা, স্কুল পাকা না কাঁচা?
কেন পাকা?
চলো স্কুল খাবো।
চুপ! ওরে পাকা,
স্কুল খেতে নয়। শোন বেটা, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে।
হ্যাঁ, ও লেখাপড়া শিখবে যে গাড়ি চাপা পড়বে সে।
এটা ভুল কথা বাবা, এটা ভুল কথা। যদি কোনো একটা শিক্ষিত ছেলে গাড়ি চালায়, গাড়িটা যদি আনলিমিট চালায়, গাড়ি যদি কন্ট্রোল করতে না পারে, তাহলে রাস্তায় অ্যাক্সিডেন্ট করবে।
হ্যাঁ করবে।
আর কোনো একটা মূর্খ ছেলেও যদি গাড়ি চালায়, সে যদি আনলিমিটে গাড়ি চালায়, গাড়ি কন্ট্রোল করতে যদি না পারে, সেও অ্যাক্সিডেন্ট করবে।
ওই জন্য সরকার বলেছে সেফ ড্রাইভ সেফ লাইফ, নিজে বাঁচুন অপরকে বাঁচান।
হ্যাঁ
আচ্ছা আমাদের পশ্চিমবঙ্গ মমতা দিদি, এই যে সরকার স্কুলের জন্য কত লাখ লাখ টাকা খরচ করছে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
করছে করছে।
যেমন জামা দিচ্ছে, প্যান্ট দিচ্ছে, জুতো দিচ্ছে, দুদিন পর দুটো তোর আন্ডার প্যান্ট দিবে।
দিচ্ছে দিচ্ছে দিচ্ছে। চুপ! আন্ডার প্যান্ট, আমার আন্ডার প্যান্ট দেবে কেন?
শোন বেটা, এখন পড়াশোনা না করলে কোনো মূল্য নেই, টিপ দিয়ে টাকা ওঠে।
হ্যাঁ বেশ, তাহলে চলো বাবা তুই মাস্টারের কাছে।
শোন, তুই মার কাছে তুই খেয়ে নে, আমি মাস্টারের সঙ্গে গল্প করছি, তোকে ভর্তি করার জন্য ব্যবস্থা করছি, দেরি করবি না, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ হ্যাঁ বাস, হ্যাঁ হ্যাঁ যাও। মা দে তোর চরণ ধুলি আমাকে দে মা।
বল বেটা। ওরে আমার বেটা রে, এ বেটার কত বুদ্ধি, তার জন্য পাছাই মুছছিস বেটা।
বুদ্ধি নাই তো মুতবো কোন দিক দিয়ে।
তা পাছায় মুছলি কেন পাছা?
সিরাজ, সিরাজ তুমি যেখানেই থাকো, গিন্ডুমে এসে তোমার জন্য লোক অপেক্ষা করছে।
আসি বাদ কহন গো মাতা, যাইব স্কুলে। আশীর্বাদ কর গো মাতা, যাইব স্কুলে। স্কুলেতে যাইব আমি গো।
ব্যাটারি
ও মাতা বলি যে তো মারে, আশীর্বাদ কর গো মাতা, চলো স্কুলে।
চলো, এই তোমরা স্কুলে যাবে আমার ব্যাটার সঙ্গে।
আশীর্বাদ কর গো মাতা, যাইব স্কুলে।
কই গেলি রে?